Hello and welcome to Tolly Talk Show. আজকে আমি আছি কার সাথে দেখে নি, কেমন আছো?
বেশ ভালো আছি, তোর কি খবর বল?
এই চলছে। তো মনে হলো আজকে আসি দেখা করতে, তো চলে এলাম।
হ্যাঁ, আমি হঠাৎ করে ভাবলাম যে আমার শ্যুটে হঠাৎ করে টলি টক্স উদয় হলো কেন?
খোঁজ পেলাম আজকে শ্যুট চলছে গোপন সূত্র থেকে।
অ্যাকচুয়ালি বহুদিন পরে নিজের শ্যুট করার একটা সৌভাগ্য পেয়েছি, কারণ অন্যান্য প্রোডাকশন হাউসের শ্যুট, কমার্শিয়াল শ্যুট করার মধ্যে নিজের শ্যুট করার সময় একদমই পাই না। তো thanks to the Ballygunge Studio, আজকে আমার studio sponsored, and thanks to Soumi also. তো হঠাৎ কি ব্যাপার?
এলাম, শ্যুট করছে, দেখি কি হচ্ছে না হচ্ছে। ফ্লোরে তো ভিজিট করতে ভালোই লাগে। একটা প্রশ্ন আমার সবসময় মাথায় ঘোরে যখনই তোমার ছবি দেখি, এই ফটোগ্রাফি প্রফেশনে কিভাবে আসলে বা কেন, মানে হঠাৎ কেন মনে হলো আমি ফটোগ্রাফার হব?
না, এটা মানে সবাইকে জানাই, আমি কিন্তু কখনোই ফটোগ্রাফার হতে চাইনি।
আচ্ছা
কেসটা হয়েছে কি, যখন ছোটোবেলা থেকে আমার একটা ন্যাক বা শখ ছিল বিভিন্ন মানুষের সাথে কথা বলা, মানে সোজাসুজি বলতে হিউম্যান স্টাডি করতে ভালো লাগতো। তো সেই হিউম্যান স্টাডি করতে গিয়ে মানুষের বিভিন্ন রকম এক্সপ্রেশনস, তাদের হাসি, দুঃখ, তাদের লাইফ, এই জিনিসগুলো সামহাও আমাকে অ্যাট্রাক্ট করে। একটা টাইমের পরে মনে হয় যে এই মুহূর্তগুলো তো আমার সাথে নেই, জাস্ট মেমোরিতে রয়েছে, সেটাকে ক্যাপচার কিভাবে করব। তো ফলশ্রুতিতে শুরু হলো স্ট্রিট ফটোগ্রাফি করা, যেখানে বেসিক্যালি আমি অনেক স্ট্রিট ফটোগ্রাফি করেছি দেশের বিভিন্ন জায়গায়, মানে ভগবানের আশীর্বাদে অনেক এক্সিবিশনসে নমিনেটও হয়েছে।
আচ্ছা
তো তারপরে স্ট্রিট ফটোগ্রাফি থেকে আস্তে আস্তে কখন যে ফ্যাশন ফটোগ্রাফিতে চলে এলাম সেটা নিজেই জানি না। বাট হ্যাঁ, এখন পুরোদস্তুর কমার্শিয়ালস কাজ করি, ভালো লাগে ছবি তুলতে। আলটিমেটলি ভালো লাগা থেকে আমার ছবি তোলা।
আচ্ছা। অনেক নতুন ফটোগ্রাফারদের একটা কোশ্চেন খুব ফেস করে তারা, যে কিছুদিন একটা ক্যামেরায় শাটার কাউন্ট হয়, সেটা কিভাবে দেখে, এটা অনেকেই বুঝতে পারে না বা অনেক কনফিউশন আছে এই ব্যাপারটা নিয়ে। এই ব্যাপারটা আমাদের যদি বল, মানে একটা ক্যামেরা কীভাবে বুঝবো কতগুলো ক্লিক হয়েছে বা হয়নি, শাটার কাউন্ট, এই ব্যাপারটা একটু যদি ক্লিয়ার করে বলো।
দুটো অ্যান্সার দিই। প্রথম কথা টেকনিক্যাল। প্রত্যেকটা ক্যামেরার নিজস্ব একটা সেটিংস থাকে, একটা অপারেটিং সিস্টেম থাকে। সেই অপারেটিং সিস্টেম দিয়ে ল্যাপটপ বা পিসিতে কানেক্ট করলে দেখিয়ে দেয় যে শাটার কাউন্ট কত আছে।
আচ্ছা,
নন টেকনিক্যাল কথা বলি, যখন আমরা আনন্দ পাই, যখন আমরা ঘুরতে যাই, যখন আমরা মেমোরি ক্যাপচার করি নিজের মাইন্ডে, তখন কি এটা ভাবি যে কতটা আনন্দ করব বা কতটা মেমোরি ক্যাপচার করব? তো আমার মনে হয় শাটার কাউন্টটা মাথায় রাখা উচিত নয়। একটাই জিনিস, ছবি তুলে যাও, মেমোরি ক্যাপচার করে যাও।
বাহ, তাও মোটামুটি 10 বছর ধরে এই প্রফেশনে আছো?
হ্যাঁ, 11 বছর অ্যাকচুয়ালি, 11 বছর।
11 বছর, আরো 1 বছর বেশি। তো এই যে জার্নিটা কিরকম, মানে এই 11 বছর জার্নিটা তোমার,
11 বছর জার্নিটা,
মানে শুরুর দিনটা কেমন ছিল?
শুরুর দিনটা যদি খুব মানে পরিষ্কারভাবে যদি মনে করি, সেটা হচ্ছে তখন স্টার আনন্দ ছিল, এবং স্টার আনন্দতে সুমন, উনি অ্যাকচুয়ালি আমাদের, হ্যাঁ অবশ্যই এখনও আছেন, বাট উনি অ্যাকচুয়ালি বাঙালিদের মধ্যে মানে একজন সাংবাদিক কেমন হওয়া উচিত সেটা উনি দেখিয়েছেন।
হুম। এখনো আছে। একদম
তো ওটা না ছোটোবেলায় খুব ফলো করতাম, ভালো লাগতো। তো আমি আমার একটা বন্ধু একটা পয়েন্ট অ্যান্ড শ্যুট ক্যামেরা নিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে আমরা ছোটো ছোটো এরকম স্টোরি কভার করতাম স্ট্রিটেরই। তো সেখান থেকেই ছবি তোলা বা ভিডিও করা শুরু। তো একদিন বাবা দেখলো এবং বাবা আমাকে বললো, যদি এটা করছিস একটু শিখে কর। দেন ফটোগ্রাফি অ্যাসোসিয়েশন দমদমে ভর্তি হওয়া, 3 বছরের একটা ডিপ্লোমা করা, ফটোগ্রাফিকে আরও কাছ থেকে দেখা, আরও টেকনিক্যালি দেখা। অবশ্যই ভালোবাসাটা খুব ইম্পর্টেন্ট, আদারওয়াইজ ক্যামেরা তো একটা মেশিন, মেশিন যতক্ষণ না তোমার সাথে অ্যাসোসিয়েট হচ্ছে, লিঙ্কড হচ্ছে, সেই জিনিসটা কিন্তু তোমাকে সেই মেশিনটা দেবে না যেটা তুমি ডিজায়ার চাইছো।
একদম একদম। এই যে এত মডেলের ছবি তোলো, প্রতিদিন সব সময় শুটে দেখি যে পুরোনোদের সাথেও যেমন কাজ করছো, নতুনদের সাথেও, মানে খিদেটা মনে হয় এখনো আছে। দেখে কেউ বলবে না যে 11 বছর ধরে এই প্রফেশনে আছো। এই যে ব্যাপারটা, এই খিদেটা কিভাবে মানে এখনো টিকিয়ে রেখেছো কি করে?
ফটোগ্রাফিটা আমার কাছে না একটা অক্সিজেনের মতো।
আচ্ছা,
কখনো লাইফে এরকম হয় যে আমি অক্সিজেন নিয়ে নিয়েছি আর অক্সিজেন নেব না, এরকম তো নয়।
একদম একদম সম্ভব নয়।
নতুন পুরনো নয়, আমার কাছে প্রত্যেকটা ফেস যখন আমার লেন্সের সামনে আসে সেটা আমার কাছে নতুন, আমি চেষ্টা করি সেটাকে নতুনভাবে রিপ্রেজেন্ট করার। আর সত্যি কথা বলতে যারা সিনিয়র রয়েছে তারা যদি যারা নতুন আসছে তাদের সেই উইন্ডোটা বা জায়গা করে না দেয়, তাহলে তো একটা স্ট্যাগনেন্ট চলে আসবে, তাই না? আমাকেও তো কখনো কেউ জায়গা দিয়েছিল, আমাকে একদম একদম একদম।
একদম, জায়গা না দিলে কেউ স্টে করতে পারবে না।
তো স্পেস দেওয়াটা খুব দরকার, সেখান থেকেই সবার সাথে কাজ করার। আমি কখনো লবিবাজি বা পলিটিক্স এর মধ্যে বিলিভ করি না, কারণ আমার মনে হয় যেখানে লবি পলিটিক্স আছে সেখানে আর যাই থাকুক না কেন সেখানে শিল্প নেই।
সেটাই, সেটা তো একদমই।
তো তাই জন্য আমার কাছে সবাই সমান, কারোর ট্যালেন্ট বেশি থাকে, কারোর ট্যালেন্ট কম থাকে, বাট সবাই কাজ করতে চায় এবং ভালোবেসে কাজ করতে চায়।
একদম। একটা জিনিস জানবো, তোমার যদি বেস্ট তিনটে অভিজ্ঞতা বলো যে মডেল বা ডিজাইনার বা কোঅর্ডিনেটর থেকে পাওয়া, তোমার কাজ নিয়ে ভালো কথা বলা, মানে তিনটে অভিজ্ঞতা, তিনটে তাদের কথা যে তোমার খুব ভালো লেগেছে।
খুব মুশকিল এই মুহূর্তে বলার, কারণ মানে দীর্ঘ 11 বছর ধরে এত লোকের সাথে কাজ করেছি এবং প্রত্যেকেই আমার কাছে কিন্তু স্পেশাল।
হ্যাঁ,
আমি কাউকে ছোট বা বড় করতে চাই না, কারণ প্রত্যেকেই কিন্তু আমাকে স্টেপে স্টেপে সুযোগ দিয়েছিল বলে কিন্তু আজকে একটা সামান্য একটা জায়গায় আসতে পেরেছি। তো যে কমপ্লিমেন্টটা সবসময় আমাকে ইন্সপায়ার করে, সেই কমপ্লিমেন্টটা হচ্ছে টাইম।
খুব তাড়াতাড়ি ছবি দিয়ে দেয়, এটা কিন্তু আছে,
কারণ অ্যাকচুয়ালি একটা শ্যুটের পরে বা একটা ছবি তোলার পরে তার একটা না লাইফ স্প্যান থাকে। আমি যাদের ছবি তুলেছি বা যাদের জন্য ছবি তুলেছি একটা আগ্রহ থাকে, সেই আগ্রহটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সেই আমেজটা থাকে না। তো অবশ্যই আমি চেষ্টা করি যত তাড়াতাড়ি সম্ভব আমার যে সমস্ত ডেলিভারেবলসগুলো আছে। তো এই কমপ্লিমেন্টটা সব জায়গায় পেয়েছি। আর একটা জিনিস যেটা সবসময় পাই সেটা হচ্ছে পাংচুয়ালিটি অ্যাবাউট the time. আজ অবধি আমার শ্যুট, মানে আমাদের তো একটা স্কেডিউল থাকে, 8 ঘন্টার স্কেডিউল, আজ অবধি কখনো 8 ঘন্টা ক্রস করেনি, তার আগেই হয়ে গেছে।
তার আগেই হয়ে গেছে।
এবং তুইও অনেকগুলো জায়গায় ছিলিস, তোরও এক্সপিরিয়েন্স আছে এবং বিফোর টাইমও আমার হয়ে গেছে। আমরা একটা সময় হয়েছে মোর দ্যান 10 জন মডেল নিয়ে প্রত্যেকের 3-4টে করে চেঞ্জ নিয়েও আমরা কাজ করেছি। এবং শুধুমাত্র এর পেছনে আমার ক্রেডিট নয়, কিন্তু আমার সাথে যে টিমটা রয়েছে সেই টিমের কিন্তু একটা অনবদ্য তাদের একটা পরিশ্রম রয়েছে। কারণ একটা শ্যুট বা যে কোনো একটা ছবি তোলা মানে একজনের কিন্তু কাজ না। আমার কাজ ডেফিনেটলি টেকনিক্যালি আমি প্রচুর ছবি তুলছি, সেগুলোকে প্রপার টাইমে এডিট করছি, বাট ফ্লোরে অন টাইম মডেল আসা, একজন মেকআপ আর্টিস্ট তাকে প্রপারলি রেডি করা, একজন সিনেমাটোগ্রাফার তার ভিডিও পার্টগুলো করা, এই টোটালটা কিন্তু একটা লাইক এ ছোটো সংসারের মতো। তো একটা সংসার চলতে গেলে কিন্তু সবার কন্ট্রিবিউশনস লাগে, তো সেইভাবে জন্যই পসিবল হয়েছে এই জিনিসগুলো।
একদম, নাহলে সম্ভব না।
অ্যান্ড I মানে ভগবানের কাছে ধন্যবাদ জানাই যে আমি লাকিলি এই ধরনের টিমের সাথে অ্যাসোসিয়েট রয়েছি দীর্ঘ 11 বছর ধরে।
একদম। যারা অভিকে অনেকদিন ধরে চেনে অনেক রকম প্রশ্ন মাথায় ঘুরতে পারে, তো সেগুলো আজকে আমি করি সবার হয়ে। কোনটা বেশি প্রিয়, পাহাড় না সমুদ্র?
অবশ্যই পাহাড়,
ফুচকা না চুরমুর?
অবশ্যই ফুচকা,
আচ্ছা, বিরিয়ানি না পোলাও?
মায়ের হাতে পোলাও বাট আর্সেনালের বিরিয়ানি,
রাত্রে রুটি না ভাত?
রাত্রে রুটি,
বাহ। চা না কফি?
অবশ্যই চা এবং দার্জিলিং টি।
বাহ। আচ্ছা, কালী পুজো না দুর্গা পুজো?
এই রে, ভগবানকে নিয়ে টানাটানি করলি। দুর্গাপুজোটা ছোটবেলা থেকে একটা ইমোশন, তো দুর্গাপুজোটা এনজয় বেশি করি। বেশ, ঠাকুরকে নিয়ে বাজ বিচার করাটা উচিত নয়।
ঠিক আছে, আজ এটা ছেড়ে দিলাম। রাখি না ভাইফোঁটা?
অবশ্যই ভাইফোঁটা।
পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়া না বন্ধুদের সাথে ঘুরতে যাওয়া?
দুটো দুটো ডিফারেন্ট আঙ্গিক আছে। ফ্যামিলির সাথে অবশ্যই একটা কোয়ালিটি টাইম পাওয়া যায়, পুরনো বন্ধুদের সাথে দেখা হলে কোথাও ঘুরতে গেলে আবার শৈশবটাকে মনে করা যায়। তো দুটো দুটো একটা ডিফারেন্ট।
কোনটা বেশি ভালো লাগে, সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা না বাড়িতে মোবাইলে সিনেমা দেখা?
না না, অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা, কারণ বাংলা সিনেমার পাশে থাকতে হবে।
সে তো থাকতে হবেই, কিন্তু তার যে অডিয়েন্স কি চায় সেটা একটা জান,
না না, মুভি হলে গিয়ে সিনেমা দেখার একটা আনন্দই অন্যই মজা আছে।
সে তো আছেই, সেটার জন্যই তো হল বানানো, সেটা ঘরে কোনোদিনও সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এখনও নতুন কোনো মুভি হলে তার রিভিউ যদি ঠিকঠাক থাকে ডেফিনেটলি আমি মুভি হলে যাওয়াই পছন্দ করি।
আচ্ছা, কোনটা বেশি প্রিয়, ক্রিকেট না ফুটবল?
অবশ্যই ক্রিকেট।
আচ্ছা, নর্থ কলকাতা না সাউথ কলকাতা? এটা কিন্তু কঠিন।
নর্থ কলকাতা আমায় ছবি তুলতে শিখিয়েছে, সাউথ কলকাতা আমাকে ডেভেলপ করেছে।
খুব ভালো অ্যান্সার, দুটোই আছে, ঠিক আছে। ফেসবুক না ইনস্টাগ্রাম?
ফেসবুক।
আচ্ছা, অনেকগুলো তো র্যাপিড ফায়ার কোশ্চেন হলো। যখন বাড়িতে থাকো কিভাবে সময় কাটাও নর্মালি?
দেখ, অ্যাপার্ট ফ্রম ফটোগ্রাফি তুই জানিস নিশ্চয়ই আমি কর্পোরেটের সাথে অ্যাসোসিয়েট রয়েছি, তো আমার সোম থেকে শুক্রটা মোটামুটি অফিস করেই কেটে যায়। অফিস থেকে ফিরে ফ্যামিলির সাথে সময় কাটানো, মাঝে মাঝে রান্না বান্না করা, রাত্রিবেলার দিকে একটু এডিটে বসা, বা ফটোগ্রাফির নতুন টেকনোলজি কী আসছে, কীভাবে ইনভলভ হচ্ছে সে সম্পর্কে একটু পড়াশোনা করা। উইকেন্ডগুলো কাটে কিছুটা ফ্যামিলির সাথে, অবশ্যই ছবি তোলার সাথে।
এই যে অফিসে কাজ, যখন ছুটি পাও তখন ফটোগ্রাফি, এই যে চাপ, মনে হয় না না এত কিছু করব না, না থাক শুধু অফিসটাই?
আমি তোকে বোধহয় প্রথমেই বললাম যে ফটোগ্রাফিটা আমার কাছে অক্সিজেনের মতো।
হ্যাঁ।
তো আমি কখনো না ফটোগ্রাফি বা আমার কর্পোরেট লাইফ দুটোকে আমি আলাদা করে রাখি না, দুটো প্যারালাল। সো তাই জন্য আমার কখনো মনে হয়নি যে এটা আমার জন্য বার্ডেন, কারণ আমি জিনিসটাকে এনজয় করি।
আচ্ছা, এত আলোচনা তো হলো, আগামী দিনে তোমার থেকে আর কি দেখবো, কি কি ভাবছো?
নতুন করে ফ্যাশন ওরিয়েন্টেড ভাবনা চিন্তা যদি বলি, সেটা হচ্ছে যে এখন কারেন্ট ট্রেন্ড যেভাবে যাচ্ছে সেভাবে নিজেকে অ্যাডাপ্টেবিলিটি, এটা খুব ইম্পর্টেন্ট। আর সেকেন্ড, যদি আউট অফ the box, আমার অনেক দিনের ইচ্ছে, কলকাতার ওপরে অনেকেই কাজ করেছে, বাট তাও কলকাতার ওপরে কিছু ভালো ডকুমেন্টারি বানানো, কিছু ভালো মেমোরিজ বা কিছু ভালো স্টোরিজ ক্রিয়েট করা।
তোমার কবে গিয়ে মনে হলো, তোমার না মানে তোমার কবে থেকে মানে এটা আশেপাশ থেকে বুঝলে Abhi Sengupta Abhi Sengupta হয়েছে।
এ বাবা, এগুলো খুব মানে অন ক্যামেরা এই ধরনের বেকার প্রশ্ন, না না একেবারেই তা না। সেটা হচ্ছে আমি না কখনো কোনো মানে লক্ষ্য নিয়ে এগোইনি কিন্তু, মানে তুই আমাকে লাস্ট বেশ কয়েক বছর ধরে চিনিস, আমার কিন্তু পার্টিকুলারলি কোনো লক্ষ্য নেই যে আমার সেটা অ্যাচিভ করতে হবে।
একদম
আমার কাছে ছবি তোলাটা মেন, সেটাই করে যাচ্ছি। হ্যাঁ, লোকের ভালোবাসাটা খুব ইম্পর্টেন্ট, আর আমি ক্রিটিসিজম প্রচণ্ড পছন্দ করি, তুই জানিস খুব ভালোভাবে, কারণ আমি চাই লোকে আমার ছবিকে ক্রিটিসাইজ করুক, আরও কি ভালো হবে, ভালো করতে পারি।
একদম।
কারণ দেখ, শিল্পের তো কোনো শেষ নেই, তো সেই পথেই চলতে চাই।
আচ্ছা, একটা মজার কিছুদিন আগে দেখছিলাম তুমি বিদেশি মডেলে শ্যুট করেছো, সেই কাজের অভিজ্ঞতাটা কেমন ছিল?
দেখ, অভিজ্ঞতা বলতে দেশি বিদেশি না, সব মডেলদের সাথেই কাজ করতে ভালো লাগে। আলাদা করে যদি বলি, সেখানে তারা অনেক বেশি প্রফেশনাল, টাইম সম্পর্কে তাদের ওয়াকিবহাল তারা অনেক বেশি, আর খুব সাবলীল। মানে আমি মানে এরকম আমার কখনোই মনে হলো না যে প্রথমবার শ্যুট করছি।
আচ্ছা, একদম শেষে দর্শককে কি বলবে?
একদম শেষে দর্শককে এটাই বলার যে thank you তোর এভাবে হঠাৎ করে আমার ফ্লোরে আসা, হঠাৎ করে আমাকে মানে উইদাউট এনি নোটিস এরমভাবে বলা যে আরে না তোমার একটা ছোট চ্যাট শো করবো, আমি একেবারেই প্রিপেয়ার ছিলাম না।
আবার চলে আসবো কোনোদিন।
তো অনেক কিছু যদি ভুলভ্রান্তি কিছু বলে থাকি তার জন্য প্লিজ মার্জনা করবেন। আর একটাই কথা বলবো, সেটা আগেও আমি বলেছি তোর অন্যান্য বিভিন্ন ভিডিওতে, সেটা হচ্ছে মনের মেমোরি কার্ডটা খোলা রাখুন আর চোখের লেন্স দিয়ে ছবি তুলতে থাকুন।
বাহ, ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।
নমস্কার।